নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা পটলের নতুন রেসিপি সবাইকে শেয়ার করব। এই রেসিপিটা একদমই নতুন। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে অল্প তেল দিয়েছি, একদমই অল্প তেল দিয়েছি। একদম নতুন রেসিপি, সবাই পুরো ভিডিওটা দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। একদম নতুনত্ব, পটলের নতুনত্ব রেসিপি। সবসময় পটলের তরকারি, পটলের দোরমা বা পটল মাছ দিয়ে, পটল পোস্ত, হুম পটল ছানা দিয়ে, পনির দিয়ে সবাই খেয়েছেন, কিন্তু এটা একদম নতুন। তাই ভিডিওটা পুরো দেখতে থাকুন। অল্প আমি তেল দিয়ে দিয়েছি পটলে, পটল একটু ভাজার জন্য। কড়াইটা গরম হোক, ততক্ষণ আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। দেখুন, এখানে দু চামচ সর্ষে, দু চামচ পোস্ত আর চার পাঁচটা কাজু আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে আমি এটার পেস্ট বানিয়ে নেব। আর ততক্ষণ তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, আমি পটলগুলোকে দিয়ে দেবো। একদম মিডিয়াম স্টিমে পটল পটলগুলোকে আমি ভাজা করে নেব। পটলগুলোকে আমি একটু ভাজা করে নেব। অল্প লবণ দিয়ে, হলুদ দেবো না, লবণই দেবো। স্টিমটা কম করে, একদম স্টিমটা কম করে আমি ভাজা করে নেব। দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না, এরকমই থাকবে। আমি এবার গ্যাসটা বন্ধ করে নিলাম, দিয়ে আমি পটলগুলো সব তুলে নেব। তুলে নিলাম। আমি এখানে দেখুন এই কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে স্টিমটা জোর করে দিয়েছি। আমি এখানে ওই যে সর্ষে, পোস্ত, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা এই যে পেস্ট করে নিয়েছি, এটাকে আমি দিয়ে দেবো। সবাই অনেকেই অনেক রকম ভাপা খেয়েছেন, কিন্তু এটা পটল ভাপা একদম আলাদা রকম। অবশ্যই বাড়িতে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। এটা পটল ভাপা। আমি সব মশলাগুলোকে এখানে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর চারটে পাঁচটা কাজু বাদাম। দেখুন জলটা ফুটে গেছে। আমি এখানে অল্প হলুদ দিয়ে দেবো, আর এখানে দু চামচ মতো দই আছে, দইটাও দিয়ে দিলাম। দইটা আমি ভালো করে ফেটিয়ে রেখেছি, দইটা দিয়ে দিলাম। দেখুন এটা পটল ভাপা। এই পটল ভাপা অবশ্যই কেউ খাননি, সবাই মাছ, পনির, ডিম সবাই খেয়েছেন, কিন্তু যারা নিরামিষ খান তাদের জন্য এটা একদম দারুণ টেস্টি একটা ডিশ পটল ভাপা। দেখুন হয়ে গেছে, আমি সব পেস্ট দিয়ে দিয়েছি। এবার আমি পটলগুলোকে এরকম করে বসিয়ে দেবো। বেশি জল দেবো না, কারণ পটল থেকে জল বেরোবে, তাই আমি বেশি জল দেবো না। দিয়ে আমি এটাকে এইভাবে একটু গায়ের মধ্যে লাগিয়ে নেবো। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে পটল ভাপা। একটু ভেজে নেবেন তাহলে ভালো লাগবে। আমি একটু ভেজেই করেছি, মানে জাস্ট এপিট ওপিট একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখানে আমি অল্প লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভেজেছি তাই বেশি লবণ দেবো না, অল্প লবণ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেবো পটলগুলোকে দিয়ে। এবার আমি এখানে টমেটো একটা ভেতরের বীজটা ফেলে দিয়েছি, এইভাবে দিয়ে দেবো মাঝখানে, এইভাবে বসিয়ে দেবো। দেখুন এখানে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আমার সব দেওয়া শেষ। টমেটো দিয়ে দিয়েছি এইভাবে একটু এ করে। এবার আমি হালকা অল্প অল্প বেশি না, অল্প জল দিয়ে দেবো। এক গাদা জল দেবো না, কারণ পটল থেকে অলরেডি জল বেরোবে। হুম, ব্যাস। দিয়ে আমি এটাকে ঢেকে এর মধ্যে বসিয়ে দিলাম। এবার স্টিমটা জোর করে দিলাম। দেখুন স্টিমটা জোর করে দিয়েছি। দিয়ে আমি এটাকে এখন ঢেকে দেবো। বাস, এই থালাটা দিয়ে ঢেকে দেবো। এবং মিনিট পনেরোর জন্য আমি এটাকে ঢেকে দিলাম। মিনিট পনেরো পরে আমি এটাকে খুলবো।
দেখুন পনেরো মিনিট পরে আমি নামিয়ে নিলাম। এই দেখুন পটলগুলো আমি এক পিস তুলে দেখাচ্ছি কেমন সিদ্ধ হয়েছে। আমি কিন্তু জল একদম অল্প দিয়েছিলাম। টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে আর পটলটাও দেখুন, এই দেখুন একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। একটু ঝাল দেবেন, কাঁচা লঙ্কা যে আমি যেমন বেটে দিয়েছি এরকম একটু ঝাল দিয়ে করবেন, তাহলে খুব ভালো লাগে খেতে। অবশ্যই দেখুন গ্রেভিটাও ঠিকঠাক আছে। আমি পনেরো মিনিট হওয়ার পনেরো মিনিট পর্যন্ত এটা ভাপে দিয়েছিলাম। পনেরো মিনিট হওয়া হয়ে গেছে, আমি নামিয়ে একটু ঠান্ডা করে তারপর খুলেছি। দেখুন কত সুন্দর লাগছে পটল ভাপা, একদম নতুনত্ব রেসিপি। নিরামিষ দিনে যারা একদমই ননভেজ খান না তাদের জন্য একদম নতুনত্ব রেসিপি পটল ভাপা। সবসময় পটলের তরকারি, পটল পটল ভালো লাগে না। এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। আমার রিকোয়েস্ট করার পরে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। যারা নতুন আমার চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, আর শেয়ার করবেন, অনেক অনেক শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। দেখুন একদম নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে, এরপরে আমি আরও কিছু ভাপার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। হুম, আস্তে আস্তে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। আজকের জন্য এতটুকুই, বাই বাই।